প্রমিতা আর নবারণ বাবুর বিবাহবার্ষিকী ভেস্তে দেওয়ার জন্য বৃন্দা নতুন প্ল্যান করলে রাঙ্গা সেটাকে এবার ধরে ফেললো। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙ্গা গভীর রাতে বাইরে বেরিয়ে এসে রাঙ্গার মতো দেখতে ওই মেয়েটার সাথে কথা বলতে থাকে আর বলতে লাগলো, শোন, তোকে না এবার আমাদের প্রয়োজন, আমি যখন বলবো তুই তখন চলে আসবি। তখন ওই মেয়েটা বলতে লাগলো, ঠিক আছে দিদি, আমি তো তোমাদের কাছাকাছি আছি, তুমি যখন ডাকবে আমি কিন্তু ঠিক তখন চলে আসবো। যা শুনে রাঙা খুব খুশি হয়ে যায়। এরপরে বলতে লাগলো, যা তুই এখন এখান থেকে যা। এদিকে একলব্য রাঙাকে ঘরের মধ্যে দেখতে না পেয়ে রাঙা রাঙা বলে বাইরে বেরিয়ে আসে আর তখনই মেয়েটা সেখান থেকে চলে যায়। কিন্তু রাঙা তখন ভয় পেয়ে যায়। রাঙা মনে মনে ভাবতে লাগলো, সত্যি কি উড়ানবাবু আমাকে দেখে ফেলেছে ও মেয়েটার সাথে? আমি তো কিছু বুঝতে পারছি না। এদিকে একলব্য কাছে এসে বলতে লাগলো, রাঙা এখানে তুমি কি করছো, কি করছো? রাঙা তখন বলতে লাগলো, উড়ানবাবু আমার না একদম ঘুম আসছে না, সেই জন্য আমি বাইরে বেরিয়ে এসেছি। তুই তুই কেন এখানে এসেছিস? তখনই একলব্য বলতে লাগলো, আমি আমি বাইরে এসেছি একটাই কারণ, কারণ তোমাকে ঘরের মধ্যে দেখতে পাইনি, তাই তো আমি এখানে চলে এসেছি। রাঙা তখন বলতে লাগলো, ঠিক আছে চল তাহলে ঘরে যাই। এই বলে ওরা দুজন ঘরে চলে যায়। অন্যদিকে দেখা যায় নবারণ বাবু ও ঘুমিয়ে আছে। প্রমিতা তখন বলতে লাগলো, নবারণ আমি তোমাকে এখন এই মুহূর্তে কিচ্ছু বলতে পারবো না, সময় আসলে আমি তোমাকে সবটা খুলে বলবো, তখন তখন তুমি বুঝতে পারবে তোমার বউ তোমার সাথে কোনো অন্যায় করেনি। এই কথাগুলি বলতে থাকে আর ছটফট করতে থাকে। আর তখনই সেই মুহূর্তে প্রমিতার মোবাইলে একটা তার পার্সোনালি কল আসে। তখন প্রমিতা বলতে লাগলো, না আমাকে ওই নবারণের সামনে কথা বললে চলবে না, আমাকে আমাকে বাইরে বেরিয়ে কথাটা বলতে হবে। তখনই প্রমিতা বাইরে চলে আসে আর এসে তার টিমের লোকদের সাথে কথা বলতে থাকে। আর ওরা তখন বলতে, নর্থ বেঙ্গল থেকে তা কল করেছে, এক্ষুনি প্রমিতা বসুকে সেখানে যেতে হবে। তখন প্রমিতা বসু বলতে লাগলো, আপনারা যখন বলবেন তখন তো আমার যাওয়া সম্ভব না, কারণ আমার একটা পরিবার আছে, এমনকি আমি পরিবারে কাউকে এ সম্বন্ধে কিছুই বলিনি, তাহলে আমি কি করে এখন যাব? আর আমার তো দুটো দিকই মেনটেন করতে হয়, সেটা তো আপনাদের বোঝা দরকার। তখন তারা বলতে লাগলো, ঠিক আছে। প্রমিতা তখন বলতে লাগলো, আমার সময় হলে ঠিক আমি চলে আসবো, আপনারা এ নিয়ে একদম চিন্তা করবেন না। এই বলে ফোনটা রেখে দে। অন্যদিকে দেখা যায় সকালবেলায় সবাই মিলে যখন কথা বলছিল তখনই সভ্য বলতে লাগলো, এই আজকে তো মা বাবার সেই বিবাহবার্ষিকী, তোরা বরং লিস্টটা করে নে, আমি একবার মিলিয়ে দেখব। তখনই এই কথা শুনে পাঞ্চারি বলতে লাগলো, ও তুই মিলিয়ে দেখবি কেন? তুই লিস্টটা করে নে, আমরা বরং মিলিয়ে দেখবো। তখন সভ্য বলতে লাগলো, কেন আমি কি লেখাপড়া জানি না? আমি কি লিস্ট করতে পারি না? সাতকি তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমরা লিস্টটা করে নিচ্ছি, তাহলে সেই লিস্ট অনুসারে সমস্ত কিছু তো আয়োজন করতে হবে। তখন পাঞ্চারি সভ্যরা সবাই এই লিস্টটা বানাতে থাকে। আর সেই মুহূর্তে ময়না বোমকে নিয়ে নিচে চলে আসে আর এসে বলতে লাগলো, এই এই তোমরা সবাই এখানে কি করছো? আর তুমি তুমি আমাকে কেন ঘুম থেকে উঠাওনি বলো তো?
তখন সভ্য বলতে লাগলো, সাত্যকি বলে উঠে, তুমি তো পরে পরে ঘুমাচ্ছ, তাই তোমাকে ঘুমের ডিস্টার্ব করিনি, তোমাকে সেই জন্য ডাকিনি। এই কথা বলার সাথে সাথে তখনই ময়না বলতে লাগলো, হ্যাঁ কালকে রাত্রে না আমি বাঘের জন্য এতটা ভয় পেয়ে গেছিলাম, আমার যে কখন ঘুম চলে এসেছে সেটা আমি বুঝতেও পারিনি। যা শুনে তখন বলতে লাগলো, তাই তো তোমাকে ডাকিনি। তখন বলতে লাগলো, এ তোমরা কি করছো গো, খাতা কলম নিয়ে সবাই একক সাথে মিলে? সাত্যকি তখন বলতে লাগলো, মা বাবার বিবাহবার্ষিকী না, আমরা সবাই মিলে লিস্ট করছি কিভাবে আয়োজন করা যায়। তখন ময়নাও খুশি হয়ে যায়। এদিকে বিবাহবার্ষিকীর জন্য একটা নতুন শাড়ি নিয়ে আসে রাঙা। রাঙা তখন প্রমিতাকে নিয়ে সেই শাড়িটা দিয়ে বলতে লাগলো, মা এবার এদিকে আয় তো, আমি তোকে রেডি করিয়ে দিই। এই বলে খুব সুন্দর করে রেডি করিয়ে দেয়। তখন প্রমিতা বলতে লাগলো, কী রে রাঙ্গা, এতক্ষণ হয়ে গেছে, তুই রেডি হবি কখন? রাঙ্গা তখন বলতে লাগলো, তুই একদম চিন্তা করিস না, আমি রেডি হয়ে যাব। তখন পাঞ্চালিও সেখানে চলে আসে। পাঞ্চালি এসে বলতে লাগলো, রাঙ্গা তুই এখনও রেডি হোসনি? রাঙ্গা তখন বলতে লাগলো, এই তো আমি এক্ষুনি রেডি হয়ে যাব। এই বলে রাঙ্গা সেখান থেকে চলে যায়। অন্যদিকে প্রমিতা বারবার করে নবারুণকে সেই নতুন ড্রেসটা পরার কথা বললে নবারুণ বলতে লাগলো, না আমি কিছুতেই নতুন ড্রেস পরবো না, আমার লাগবে না। তখনই প্রমিতা বলতে লাগলো, শুনো নবারুণ, তোমাকে আমি একটা কথা বলি, সময় হলে আমি তোমাকে সবটা বলবো। আমি বলছি তো, তুমি আমার সাথে এমনটা করছো কেন? তখন নবারুণ বলতে লাগলো, আমি বলছি তো আমার কিচ্ছু লাগবে না, আমি যেমনিতে আছি এমনিতে ভালো। তখন প্রমিতা বলতে লাগলো, ঠিক আছে, আমি বিবাহবার্ষিকীর পরেই তোমাকে সবটা বলবো, এখন অন্ততপক্ষে আমার এই অনুরোধটুকু রাখো, নতুন ড্রেসটা পরো, না হলে সবার মনে কষ্ট যাবে, বাচ্চারা এত কষ্ট করে আয়োজন করছে। এই দিকে দেখা যায় ছাড়া পেয়ে যায় সেই সহদেব। সহদেব যখন চলে আসতে থাকে তখনই বৃন্দা বলতে লাগলো, সহদেব মনে আছে তো 30 কোটি টাকার কথা, সেই টাকাটা কিন্তু পকেটে আসবে, তাই যেভাবে যেভাবে বলেছি সেভাবে সেভাবে কিন্তু কাজটা করবে। তখন সহদেব বলতে লাগলো, ঠিক আছে। এরপরে বৃন্দাকে ছাড়িয়ে এনে সেই এই আহিরি শহর তাদের দলের টিমের সবাই। তারপরে বৃন্দা বলতে লাগলো, আজকে আজকে আমাকে বাড়িতে যেতে হবে, না না আমাকে ছদ্মবেশ নিতে হবে, আমি যদি ওই বাড়িতে এইভাবে যাই আমাকে তো ওরা ঢুকতে দেবে না। তারপর বৃন্দার মাথায় চলে আসে। বৃন্দা তখন বলতে লাগলো, কেন ঢুকতে দেবে না, আমি তো এখনও সভ্যর বউ, তাহলে সভ্যর স্ত্রী হিসাবে তো আমি ওই বাড়িতে যেতেই পারি না, আমাকে ওই বাড়িতে যেতে হবে। এইদিকে বাড়িতে সমস্ত অতিথিরা চলে এসেছে, কেক কাটা শুরু হবে। তখন রাঙা বলতে লাগলো, ও মা, মা এবার তুই কেকটা কাটতো। আর তখনই সেই মুহূর্তে বাড়িতে এসে হাজির হয় বৃন্দা। বৃন্দা এসে বলতে লাগলো, আমাকে বাদ দিয়েই কেক কাটা হয়ে যাচ্ছে। তখন সভ্য বৃন্দাকে দেখে বড্ড রেগে যায় আর বলতে লাগলো, তুমি তুমি এখানে কেন এসেছো, তুমি না জেলে ছিলে? তখন বৃন্দা বলতে লাগলো, কি ভেবেছো আমাকে কতদিন জেলে আটকে রাখবি? হ্যাঁ, কতদিন আমি জেলে পড়ে থাকবো? ঠিক আমি ছাড়া পেয়ে গেছি, তাই তো আমি এখানে চলে এসেছি। তখনই সভ্য বলতে লাগলো, বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে। রাঙা তখন বলতে লাগলো, এই বড় দাদাবাবু, এইভাবে বাড়ি থেকে বের করে দিস না, এইভাবে বাড়ি থেকে বের করে দিলে এখন বাড়িতে লোকজন আসে, সবাই কি বলা বলি করবে? তুই একটা কথা বুঝতে পারছিস না? এখন কিছুই বলিস না। তখন সভ্য বলতে লাগলো, রাঙা তুই ভুল করছিস, ওকে বাড়িতে একদম জায়গা দিবি না, ওকে বাড়িতে জায়গা দিলে দেখবি অনেক বড় বিপদ হয়ে যাবে। কিন্তু রাঙা তখন কোনো কথা না শুনে বলতে লাগলো, ঠিক আছে, ও এসেছে যেহেতু ও থাক। অন্যদিকে বৃন্দা তখন মনে মনে বলতে লাগলো, দেখ তোদের এবার এক একটার অবস্থা কি করি, আমি বাড়িতে কেন এসেছি তোরা তো এখনও সেটা বুঝতে পারিসনি, সেটা বুঝতে পারবি খুব ধীরে ধীরে। আমার শত্রু আগে ছিল রাঙ্গা, এখন দুজন হয়েছে আমার শত্রু, প্রমিতা বসু আর রাঙ্গা। আর দুজনকে না আমি এ বাড়ি থেকে এবার শেষ করব, সেই জন্য আমি বাড়িতে ফিরে এসেছি। তারপরে কেক কাটা হয়ে গেলে সবাই যে যার যার মতো করে ঘরে চলে যায়, কিন্তু বৃন্দা তখন লুকিয়ে সহদেবকে সে সাথে দেখা করে। আর সহদেবকে তখন বলতে লাগলো কীভাবে এ রাঙাকে শেষ করবে আর কীভাবে প্রমিতা বসুকে শেষ করবে। আর তখনই আড়াল থেকে সমস্ত কথাগুলি শুনে ফেলে রাঙা। রাঙা তখন বলতে লাগলো, ও বড় বৌদি, তুই সেই জন্য এখানে এসেছিস, এবার দেখ রাঙা কি করতে পারে। রাঙা এবার তোর অবস্থা না খুব খারাপ করে ছাড়বে, তোকে না শাস্তিটা কম হয়ে গেছে, তোকে এবার আর পুলিশে দেবো না, এবার তোকে আমি নিজ হাতে শাস্তি দেবো, তারপর দেখবি তুই একদম ঠিক হয়ে যাবি। এই কথাগুলি রাঙা বলতে থাকে, কিন্তু বৃন্দা সেটা জানে না। বৃন্দা সহদেবকে বলতে লাগলো, আগে প্রমিতা বসুকে শেষ করব, তারপর রাঙ্গাকে শেষ করব, রাঙ্গামতিকে পরে শেষ করব, আগে প্রমিতাকে শেষ করে দিতে হবে। তখন সহদেব বলতে লাগলো, আমরা ধরা পড়ে যাব না তো? বৃন্দা তখন বলতে লাগলো, না না, আমরা কেন ধরা পড়বো, আমরা ধরা পড়বো না, ওদেরকে শেষ না করলে আমাদের যে 30 কোটি টাকা আমাদের পকেটে আসবে না, মনে থাকবে তো? তখন সহদেব বলতে লাগলো, হ্যাঁ। আর সেই মুহূর্তে তখন রাঙ্গা চলে আসে ওদের সামনে।